বন্ধুগণ, ইংরেজিতে কথা বলার সময় টুকিটাকি বিষয়গুলো নিয়ে আমরা বরাবরই সমস্যা থাকি। তাই আসুন এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টি জেনে নিই, কোথায় কোথায় আমাদের সমস্যা, কিভাবে সমাধান করতে হবে। আজকের ভিডিওটি Khan Method, a complete book of written spoken English grammar এই বইটি কেনা হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে ভিডিও লেকচার আলোকে তৈরি করেছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। এখন আসুন প্রথমে আমরা জানবো বেসিক কনসেপ্ট অফ কনভারসেশন, অর্থাৎ কথাবার্তা বলার মৌলিক ধারণা। এখানে লেভেল 1, এখানে লক্ষ্য করুন টোটাল এখানে 45টি বাক্য, 45টি মৌলিক ধারণার উপর আলোচনা করা হলো। যে কারো দৃষ্টি আকর্ষণ করতে চাইলে কি বলতে হবে, কারোর কোনো অনুগ্রহ পেতে চাইলে কি বলতে হবে, ধন্যবাদ বা উপকার বা অনুগ্রহের প্রতিদানে কি বলতে হবে, এই যে বিষয়গুলি আছে। আবার ধন্যবাদ দেওয়ার পরে আমরা কি কি উত্তর দেব সেই সকল বিষয়গুলো নিয়ে এই প্রথম অংশটি সাজানো হলো। টোটাল 45টি এক্সপ্রেশন দেওয়া হলো। এগুলো আমাদেরকে ইংরেজিতে কথা বলতে হলে জানতেই হবে। তারপর আসুন ম্যানার্স অ্যান্ড ম্যানারিজমস, অর্থাৎ স্বভাবজাত প্রকাশক ও মর্যাদা জাতীয় অনেক কিছু আমাদের এখানে শব্দ আছে। ধরো বা ধরুন বা ঠিকই বলেছে, উদাহরণস্বরূপ জাহান্নামে যাক ধুত্তুরি, কি মজা বা কি মজা, তাতে কি আসে যায়, এই যে শব্দগুলো আছে আমরা প্রতিনিয়ত কথাবার্তা বলার সময় বলতে থাকি, কিন্তু অনেক ক্ষেত্রে ইংরেজিটা আমরা রাইট পয়েন্টে বলতে পারি না। এখানে 52টি দেওয়া হলো, এই 52টি আপনারা লিখে লিখে পড়ে ফেলেন, ইনশাল্লাহ ইংরেজি লেভেল তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে লেভেল 3। লেভেল 3 হলো প্রথম হলো কিভাবে অপরকে সম্বোধন করবেন। এখানে 16টি দেওয়া হলো, সম্বোধন করবেন এবং কিভাবে উত্তর দিবেন। তারপর আসুন বন্ধুগণ রিকোয়েস্ট জনিত অর্থাৎ অনুরোধমূলক বাক্য যেভাবে প্রকাশ করতে হবে। হ্যাঁ বন্ধুগণ, আমরা অনুরোধমূলক অনেক বাক্যই প্রকাশ করি, কিন্তু কিভাবে প্রকাশ করব কিন্তু সেটা আমরা অনেক ক্ষেত্রে খেয়াল করতে পারি না। এখানে 7টি ধরনের এক্সপ্রেশন দেওয়া হলো, এই 7ভাবে আমরা অনুরোধ জাতীয় বাক্য বলতে পারি। তারপর আসুন পারমিশন। হ্যাঁ, পারমিশন দেওয়া এবং নেওয়া অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি আবার পারি না। তো এখানে পারমিশন কিভাবে নিতে হবে, কিভাবে দিতে হবে বিষয়টা তুলে ধরা হলো। কনগ্রাচুলেশনস কিভাবে জানাবেন এই বিষয়টা তুলে ধরা হলো। কাউকে উইশ করা বা গুড উইশ করা করতে হলে কি ধাঁচের বাক্যগুলো হবে এখানে তুলে ধরা হলো। তারপর thanks বা thank you এর বিপরীতে thanks কিভাবে দিবেন, এর বিপরীতে কিভাবে উত্তর লিখবেন সে বিষয়গুলো নিয়ে। তারপর সেইং সরি বা কিভাবে সরি বলবেন সেই সকল বিষয়গুলো নিয়ে। তারপর রেসপন্ডিং অ্যান্ড অ্যাপোলজি, এখানে অপরাধ স্বীকারের জবাবে কি বলবেন সেই বিষয়গুলো নিয়ে। তারপর ইন্ট্রোডাকশন অর্থাৎ নিজেকে কিভাবে পরিচিত করবেন, তারপর কিভাবে অপরের সাথে সম্বোধন করবেন, কিভাবে অপরকে দাওয়াত দিবেন, আহ্বান জানাবেন, নিমন্ত্রণ করবেন সেই বিষয়গুলো নিয়ে। তারপর কিভাবে অপরের নিমন্ত্রণ গ্রহণ করবেন, আবার কিভাবে এটা রিফিউজ করবেন, তারপর কিভাবে অপরের পরিচিতি বা জিজ্ঞাসা করবেন, তারপর saying you do not know, জানি না বলা কিভাবে বলবেন, এই বিষয়গুলো এখানে তুলে ধরা হলো। বন্ধুগণ, আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে এগুলো জানতেই হবে। তারপর লেভেল 4 এখানে আলোচনা করা হলো যে অর্নামেন্টাল এক্সপ্রেশন, অর্থাৎ এখানে যে কেন সাই তাই বুঝি, আল্লাহ রহমতে, ভিতরে আসো বা স্কিলস পদা, তর্কের প্রশ্ন চুপ করুন, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আমরা প্রতিনিয়ত কথাবার্তা বলার সময় বলে থাকি। তো এখানে কিন্তু লক্ষ্য করুন, এখানে আর 66টি এক্সপ্রেশন দেওয়া হলো। সব মিলিয়ে এই ইংরেজিতে টুকিটাকি কথা বলার জন্য প্রায় 250 থেকে 300টি এক্সপ্রেশন দেওয়া হলো। আপনি যদি ইংলিশে কথা বলতে চান, অপরকে বোঝাতে চান, পড়াতে চান, you must know all of this item properly. তা this is why আপনি এই বিষয়গুলো লিখে লিখে পড়তে থাকুন বন্ধুগণ, এবং আমাদের একে একে সকল ভিডিওগুলো দেখুন। এদের উপর আমরা ভেঙে ভেঙে ভিডিও লেকচারগুলো দেওয়া হয়েছে, আপনারা দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। Thank you very much.